আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু চায়না bag কালেকশন। এখানে কিছু আছে ladies side bag, কিছু আছে College bag. কেউ আমাদের আপুরা যারা কলেজে পড়েন তারা অনেক ক্ষেত্রে এই টাইপের ব্যাগগুলো খুবই পছন্দ করেন। তো যারা একটু কোয়ালিটিফুল bag চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগগুলো নিতে পারেন। এছাড়াও কিছু bag আছে এখানে আপনারা শপিংয়ের জন্য ইউজ করতে পারেন, খুবই ভালো হবে। আর কিছু আছে ladies purse, যেগুলো আপনারা যে কোনো পার্টিতে ইউজ করতে পারেন। খুব সুন্দর সুন্দর bag কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না bag. আর দেখেন পার্সগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল। আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম ব্যাগই পাবেন। আর তারপরেও যদি আপনারা কোনো রিয়েল পিক দেখতে চান তাহলে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে বলবেন, বললে আমরা দেখাবো ভিডিও বা আপনাদেরকে পিক দেখাবো। সো ভিউয়ার্স যদি এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল ব্যাগগুলো। আপনাদেরকে আবারও বলছি, যদি আপনারা রিয়েল পিক দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা দেখাবো। সেম টু সেম প্রোডাক্টই পাবেন, একদম পিকে যেমনটা দেখছেন ঠিক তেমনটাই পাবেন। আর এগুলোর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, এগুলোর রিভিউ অনেক বেশি। আর চায়না প্রোডাক্টগুলো কিন্তু বেশি দিন থাকে না, তাই যেটাই পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু বেশি দিন থাকে না। সো ভিউয়ার্স পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও তাহলে পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।